বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের বুকে লুকিয়ে আছে অসংখ্য হারিয়ে যাওয়া গল্প। তারই একটি হলো যশোরের কেশবপুর উপজেলার মীর্জানগর গ্রামের হাম্মামখানা, যাকে ঘিরে আছে প্রায় ৪০০ বছরের ইতিহাস। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় যশোর জেলার কেশবপুর উপজেলা, আর সেখানে কপোতাক্ষ ও বুড়িভদ্রা নদীর মিলন মেলায় গড়ে উঠেছে মীর্জানগর ইতিহাস সমৃদ্ধ গ্রাম। এখানে দাঁড়িয়ে আছে মুঘল আমলের একটি দুর্লভ স্থাপনা মির্জানগরের হাম্মামখানা। সাধারণত হাম্মাম শব্দটির অর্থ হল গোসলখানা বা বাথ হাউস। আর এই হাম্মামখানাটি একসময় ছিল নবাব পরিবারের বিলাসবহুল গোসলখানা। ১৬৪৯ সালে মোগল সম্রাট শাহজাহানের শাসনামলে যশোর অঞ্চলের ফৌজদার হিসেবে নিয়োগ পান মীরজা সাফসি খান। তিনি তার পরিবারের জন্য একটি নবাব বাড়ি নির্মাণ করেন। তার অন্যতম অংশ ছিল এই হাম্মামখানা।
সেই সময়ে বিলাসবহুল জীবনযাত্রা ও ব্যক্তিগত প্রহরীদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল এই উষ্ণ ঠান্ডা পানির গোসলখানা। মির্জা সাফসি খানের এই গ্রামটির নাম হয় মীর্জানগর। তার নির্মিত হাম্মামখানা এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
এই গোসলখানা শুধু দৈহিক পবিত্রতাই নয়, ছিল রাজকীয় আরামের ছোঁয়া। হাম্মামখানাটির ভবন ইট, চুন, সুরকির মিশ্রণে গড়া। বাইরের দেয়ালে দেখা যায় চারটি গম্বুজ, চতুর্ভুজ আকৃতির গঠন।
আজ প্রায় ৪০০ বছর পরেও মির্জানগরের হাম্মামখানা দাঁড়িয়ে আছে, তবে সময়ের সোচ্চার আঘাতে কিছু অংশ ক্ষয়ে গেছে। ১৯৯৬ সালে
বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে।
অভ্যন্তরে রয়েছে চারটি রুম এবং একটি সুগভীর কূপ। কূপের পানি নিকাশ নালার মাধ্যমে গোসলখানায় প্রবেশ করত। উপরে থাকা চৌবাচ্চায় রোদ পড়ে পানি উষ্ণ হয়ে যেত, যা আবার গোসলখানায় নালার সাহায্যে প্রবাহিত হতো।